সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। PoraGhor ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব উচ্চতর গণিত নবম দশম শ্রেণীর সেট ও ফাংশনের লেকচার সেভেন, অর্থাৎ সপ্তম লেকচারে সবাইকে স্বাগতম। আজকে আমরা একটি ম্যাথ করব যা সৃজনশীলে আসে। এখানে ইউ হচ্ছে একটি সার্বিক সেট যার উপাদান সংখ্যা হচ্ছে one two three four five এবং এ একটি উপসেট, ইউ এর উপসেট ওয়ান টু থ্রি, বি একটি উপসেট টু থ্রি, সি একটি উপসেট ওয়ান এবং ফোর। আমরা প্রথমে এক নম্বর ম্যাথটি করব। এক নম্বর ম্যাথটি হচ্ছে A cross B and C. এখানে এক নম্বর ম্যাথটি করতে হলে প্রথমে আমাদেরকে বি ইন্টারসেকশন সি এর মান নির্ণয় করতে হবে। অর্থাৎ এক নম্বর সমাধান করতে হলে আমাদেরকে প্রথমে বি ইন্টারসেকশন সি এর মান নির্ণয় করতে হবে। এখানে বি দেওয়া আছে টু থ্রি এবং ইন্টারসেকশন ওয়ান ফোর, অর্থাৎ বি এবং সিতে দেখা যাচ্ছে কমন নেই, অর্থাৎ ফাঁকা সেট। এবং আমাদেরকে ভিতরের অঙ্কগুলো অর্থাৎ এ ক্রস বি এবং এ ক্রস সি এর মান নির্ণয় করতে হবে। এ ক্রস বি এর মান হচ্ছে one two three cross B এর মান হচ্ছে টু থ্রি। এখানে one two one three two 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 three three two three two এবং three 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 second bracket. অর্থাৎ এখানের প্রত্যেকটি অঙ্কের সাথে এখানের প্রত্যেকটি অঙ্কের সাধারণ গুণ দিতে হবে। যেমন ওয়ানের সাথে টু, ওয়ানের সাথে থ্রি, টুর সাথে টু, টুর সাথে থ্রি, থ্রির সাথে টু এবং থ্রির সাথে থ্রি। এটা হচ্ছে এ ক্রস বি এর মান। আমাদের এ ক্রস সি এর মান নির্ণয় করতে হবে। এ ক্রস সি এর মান হচ্ছে, এখানে এর মান হচ্ছে ওয়ান টু থ্রি এবং ক্রস সি এর মান হচ্ছে ওয়ান ফোর। উত্তর হচ্ছে one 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 four Two one, two four, three one and three four. A cross C এর মান হচ্ছে এটি। এখন আমাদের লেফট হ্যান্ড সাইড নির্ণয় করতে হবে। Left hand side, left hand সাইডে দেওয়া আছে A cross B intersection C, এর মান হচ্ছে one two three cross B intersection C এর মান হচ্ছে ফাঁকা সেট। আমরা জানি এখানে left hand side A cross B intersection C, এখানে এর মান one two three cross B N C এর মান হচ্ছে ফাঁকা সেট, অর্থাৎ কিছুই নেই। আমরা জানি কোনো কিছুর সাথে, কোনো ফাঁকা সেটের সাথে কোনো কিছু গুণ দিলে সেই ফাঁকা সেটটি বসে, অর্থাৎ ফাঁকা সেট বসছে কারণ কোনো শূন্যর সাথে, অর্থাৎ শূন্য, এখানে কিছুই নেই মানে শূন্য, শূন্যর সাথে কোনো কিছু গুণ দিলে সেই শূন্যটি বসে। সুতরাং লেফট হ্যান্ড সাইডের মান হচ্ছে ফাঁকা সেট। রাইট হ্যান্ড সাইড আমাদের বের হয়েছে এ ক্রস বি, এখানে এ ক্রস বির মান হচ্ছে one two one three two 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 three three two three three. তারপর হচ্ছে intersection, intersection one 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 four two one two four three one three four, অর্থাৎ মাঝখানে হচ্ছে ইন্টারসেকশন, অর্থাৎ দুইটি দিয়ে যে সংখ্যাগুলো কমন থাকবে সেগুলো নির্ণয় করতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়ান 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 নেই, ওয়ান থ্রি ওয়ান থ্রি নেই, টু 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 নেই, টু থ্রি টু থ্রিও নেই, থ্রি টু থ্রি টু নেই, থ্রি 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 থ্রিও নেই, অর্থাৎ কোনো কিছুই নেই, কমন নেই। অর্থাৎ এখানে অ্যান্সার হবে ফাঁকা সেট। কোনো কিছু কমন না থাকলে আমরা জানি ফাঁকা সেট হয়। তাই লেফট হ্যান্ড সাইড এবং right hand side, left hand side সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড।
প্রুভড। এখানে left hand side right hand side সমান হয়েছে, অর্থাৎ সেম ঠিক একইভাবে এই অঙ্ক এই ম্যাথটি করতে হবে। তোমরা এই ম্যাথটি করে যদি করতে পারো তাহলে কমেন্টে জানাবে, না করতে পারলে কমেন্টে জানাবে, আমি করে দেব। এখানে প্রথমে বি ইউনিয়ন সি এর মান নির্ণয় করতে হবে, তারপরে এ ক্রস বি এর মান নির্ণয় করতে হবে, তারপরে এ ক্রস সি এর মান নির্ণয় করতে হবে। লেফট হ্যান্ড সাইড দিয়ে A cross B U C এর মানটি বসিয়ে দিবে, দুইটির মান নির্ণয় করবে। এ ক্রসের সাথে বি ইউ সি এর মান যে নির্ণয় করেছিলে বা বি ইউনিয়ন সি এর মান নির্ণয় করেছিলে সেটা বসিয়ে দিয়ে এর সাথে ক্রস করবে, কার্তেশিয়াস গুণজ করবে। তারপর এ ক্রস বি এর মান বসাবে, রাইট হ্যান্ড সাইডের ক্ষেত্রে ইউনিয়ন বসাবে, এ ক্রস সি এর মান যেটা নির্ণয় করেছিলে সেটা বসাবে। দুইটির মাঝে কমন এবং আনকমন যা থাকবে সেগুলো লিখে নেবে, দেখবে left hand side right hand side সমান হয়ে যাচ্ছে। আর এভাবেই ম্যাথটি করতে হবে। তোমরা এটি করবে, না করলে না করতে পারলে কমেন্টে জানাবে। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।